আসসালামু আলাইকুম। আমার কাছে আমার এক ভাই জানতে চেয়েছে কুয়েতের Al Mulla Security Company টা কেমন। শুধু এই ভাইয়ের জন্য নয়, আমি সমগ্র বাংলাদেশি ভাইদের জন্য যারা কুয়েতে আসতে চান তাদের উদ্দেশ্য করেই এই ভিডিওটা করতেছি। ভাই, কুয়েত এমন একটা দেশ যেখানে আসলে বাটপারি সাটপারি খুবই কম চলে। কারণ হলো এখানে সরকার অথবা গভর্নমেন্ট খুবই মজবুত এবং এখানে প্রতারণা খুবই কম হয়। আর যেখানে প্রশ্ন উঠেছে হলো Al Mulla Security Company নিয়ে, সেখানে আসলে এক কথা আমি বলতে পারি, Al Mulla Security এই কুয়েতের মধ্যে যতগুলো কোম্পানি আছে তাদের মধ্যে ওয়ান অফ the best একটি কোম্পানি। এই আলমুল্লা কিন্তু শুধু সিকিউরিটি কোম্পানি নয়, আলমুল্লা আপনার কুয়েত জুড়ে আরো অনেক রকম বিজনেস নিয়ে আছে। আপনার যেমন ধরেন আলমুল্লা ব্যাংক আছে, তারপর হলো আলমুল্লার যে আপনার ব্রিক্সের সাথে আপনার সংযুক্ত হয়ে কাজ করে এই আলমুল্লা কোম্পানি। এবং আলমুল্লা কোম্পানি এই কুয়েতের মধ্যে বিগত 40 বছর ধরে সুনামের সাথে কাজ করে যাচ্ছে। অতএব আপনারা যারা বাংলাদেশ থেকে কুয়েতে আলমুল্লা কোম্পানিতে আসতে চান তাদেরকে বলবো অবশ্যই আসতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো দালালের খপ্পরে পড়বেন না প্লিজ। কারণ হলো আপনারা দালালের খপ্পরে পড়ে বিভিন্ন ধরনের প্রতারিত কথা শুনে আসবেন, আসার পরে আলমুল্লা কোম্পানিকে দোষারোপ করবেন, সেটা আসলে জুলুম হয়ে যাবে। কারণ হলো আলমুল্লা কোম্পানি এই কুয়েতে বিগত 40 বছর ধরে কিন্তু সুনামের সাথেই কাজ করে যাচ্ছে। এবার আসি হলো বেতন ক্যাটাগরি নিয়ে। আলমুল্লা কোম্পানি হলো এমন একটা কোম্পানি যেখানে আপনার বেতন কাঠামো আলহামদুলিল্লাহ ভালো। যেমন ধরেন সর্বনিম্ন বেতন হলো 120 দিনার এই আলমুল্লা কোম্পানিতে। 120 দিনারে যদি আমি বাংলাদেশের টাকায় হিসাব করি তাহলে কিন্তু আপনার মিনিমাম 45,000 থেকে 50,000 টাকা আসতেছে, উঠানামা করে যদিও বাংলাদেশের কারেন্সি মাঝে মধ্যে, সেই জন্য বললাম। তো আপনারা যারা আলমুল্লা কোম্পানিতে আসবেন তারা এতটুকু শিওর থাকেন যে 120 দিনার স্যালারি আপনার হবে। এর মধ্যে সুযোগ সুবিধা হলো ট্রান্সপোর্ট সুযোগ সুবিধা আছে, যেটাকে বলি আমরা যাতায়াত সুযোগ সুবিধা। কারণ হলো আলমুল্লা কোম্পানি কিন্তু আপনাকে সকালে নিয়ে আসবে আপনার বাসা থেকে, আবার আপনার বাসায় দিয়ে আসবে এই আলমুল্লা কোম্পানি, এমন একটি কোম্পানি। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আলমুল্লা কোম্পানিতে আসতে চান একদম চোখ বন্ধ করে চলে আসতে পারেন, কিন্তু কোনো দালালের খপ্পরে পড়বেন না, দোষারোপ করবেন আলমুল্লা কোম্পানিকে। যারা আসতে চান নির্দ্বিধায় আসতে পারেন। কোনো রকম প্রতারণার যদি শিকার হন তাহলে বাংলাদেশি অথবা আপনি যে এজেন্টের মাধ্যমে আসবেন তার কাছ থেকে হতে পারেন, কিন্তু আপনাকে আলমুল্লা কোম্পানি প্রতারিত করবে না এবং আলমুল্লা কোম্পানি আপনাকে বেতন নিয়ে কোনো রকম ঘোরাফেরাও করবে না, ওরা ঠিকঠাক মতো আপনাকে বেতনও দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ এই জিনিসগুলো কুয়েতে তারা সুনামের সাথেই করে যাচ্ছে, অতএব আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সবসময় সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।